নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। এখন তো শীতকাল, তাই ভাবলাম আপনাদের কাছে দো পেঁয়াজি বানিয়ে দেখাবো একেবারে দোকানের মতো। তবে চলো এখন শুরু করি। দো পেঁয়াজি বানানোর জন্য আমি এখন পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ কিন্তু একটু বেশি করে দিতে হবে। এখন পেঁয়াজটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা এখন লম্বা লম্বা সরু সরু করে কুচাতে হবে। এর মধ্যে আমি এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন লবণটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, অল্প করে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। এই উপকরণগুলো দিয়ে আমি এখন ভালো করে আবার পেঁয়াজটাকে মাখিয়ে নেব। পেঁয়াজের মধ্যে যে জলটা বেরাবে ওটা দিয়ে বেসনটা মাখাতে হবে। এর এখন সব উপকরণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা আমি হাফ বাটি নিয়েছি, যতটা লাগে ততটা দিতে হবে। অল্প অল্প করে আমি বেসনটা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কিন্তু একটু মুচমুচে হবে। ওটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে একটু শক্ত শক্ত করে মাখাতে হবে। এখন আমি বেসনটাকে পেঁয়াজের মধ্যে যে জলটা বেরিয়েছে সেই জলটা দিয়ে কিন্তু আমি এই বেসনটা মাখিয়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। এখন আধ ঘন্টা হয়ে গেছে। এবার অল্প করে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ওগুলোকে মাখিয়ে নিতে হবে।
বেকিং সোডা দিয়ে ভালো করে এটাকে এখন মিশিয়ে নিচ্ছি। দেখুন সেই রকম শক্তভাবে আছে। এবার আমি পেঁয়াজিগুলো ভেজে নেব। এবার আমি দো পেঁয়াজিগুলো ভেজে নেব। তার জন্য আমি উনুনটা জ্বালিয়ে কড়াই করে তেলটা বসিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হচ্ছে। এখন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দো পেঁয়াজিগুলো ভেজে নেব। এইভাবে করে ছোট ছোট করে লাড্ডুর মতো করে নিতে হবে। এই রকম লাড্ডুর মতো করে ভেজে নিতে হবে। এখন আমি একটু একটু করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো এইভাবে দিয়ে আমি এখন প্রথমে হালকা করে ভেজে নেব। এক পাশ এখন হালকাভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন উলট পালট করে দিচ্ছি। উলট পালট করে আমি এখন হালকা করেই ভেজে নেব। এখন নাড়াচাড়া করে হালকা করেই আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে এখন তুলে নিচ্ছি। এখন গরম আছে, আমি এখন বাটি নিয়েছি। এই বাটিটা দিয়ে আমি এখন এগুলোকে একটু থেতো করে নেব। এইভাবে থেতো করে নিতে হবে। এরকম করে আমি সবগুলো করে নেব। এখন সবগুলো আমি বাটি দিয়ে থেতো করে নিয়েছি। এগুলোকে গরম গরম অবস্থাতে থেতো করতে হবে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। এবার আমি এগুলোকে আবার একবার ভেজে নেব। এখন তেলটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে আবার একটু একটু করে দিয়ে আমি ভালো করে ভেজে নেব।
এখন আমি এটাকে উলট পালট করে দিচ্ছি। উলট পালট করে ভালো করে ভেজে নেব। প্রথমে আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন পুরোপুরি ভেজে নিতে হবে। অনেকক্ষণ ধরে আমি উলট পালট করে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আমি আবার একটি দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যে, আবার একটি দিয়ে নাড়াচাড়া করে আমি ভালো করে ভেজে নেব। এখন আমি সব দো পেঁয়াজিগুলো ভেজে নিয়েছি, কেমন হয়েছে সেটা এখন দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন পেঁয়াজিগুলো খুব সুন্দর মুচমুচে আর ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আপনারাও এইভাবে দো পেঁয়াজি বাড়িতে বসে বানাবেন, খুব সহজেই বানাতে পারবেন। আর বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।